আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি Dr.H.M Omar Faruque, Chandraganj পশ্চিম বাজার, লক্ষ্মীপুর। ভিডিওটা অত্যন্ত ইন্টারেস্টিং। যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন এবং যারা হোমিওপ্যাথি চর্চা করেন তাদের জন্য আরও বেশি ইন্টারেস্টিং এবং শিক্ষণীয় হবে। আশা করি আমার এই ভিডিও থেকে অনেকে অনেক কিছু শিখতে পারবেন, বিশেষ করে যারা হোমিও চিকিৎসা করেন। যারা আমার জুনিয়র তারা তো অলওয়েজ আমাকে ফলো করেনি দেখি আমি। তো প্রবলেমটা কি, আমি একটা ওষুধ ফসফরাস দিয়ে এই মেয়েটিকে ব্যর্থ হলাম। ব্যর্থতাটা কেন, এখন কেন ওষুধ আমি চেঞ্জ করলাম বা এক ওষুধ থেকে আরেক ওষুধ আমি শিফট করলাম, জাস্ট এই জিনিসটা এখন শোনাবো। দেখুন, পালসেটিলা ওষুধটা কাদেরকে দিতে হয়? যারা নাকি একটু মোটা সোটা বা গ্রোথ বডি বা যে ওবেসিটি টেন্ডেন্সি এবং ওবেসিটি ডায়াথেসিস, তো তাদেরকে আমরা বেশিরভাগ চয়েস করে পালসেটিলা। আর নারী হলেও তার কথাই নেই। কিন্তু এই মেয়েটি তো পালসেটিলার বডি নয়, তারপরেও আমি তাকে পালসেটিলা দিলাম। মোটাসোটা না হয়েও পালসেটিলা দিলাম। দেখুন, এই যে পালসেটিলা আমি লিখলাম already, pulsatilla prescription page already লিখে ফেলেছি 0/1, 2 এবং 3-তে। কিন্তু তাকে আমি ফসফরাস দিয়েছিলাম বডি স্ট্রাকচার দেখে। বডি স্ট্রাকচারটা কখনো কখনো খুবই ইম্পর্টেন্ট, আবার কখনো কখনো একেবারে লেস মূল্যায়নটা। তো যখন আমি তাকে ভিডিও অন কলে দেখে চিকিৎসা দিয়েছিলাম তখন ফসফরাস দিয়েছি। কেন? তার অনেকগুলো লক্ষণ ছিল, ফসফরাসের সাথে যুক্ত ছিল বডি মেকআপটা লিনথিনি ম্যাসিয়েটেড। তাই আমি অনুপ্রাণিত হলাম ফসফরাস দিতে, কিন্তু ফসফরাস ব্যর্থ। প্রবলেমটা কি সেটা একটু দেখাই। দেখি মেয়েটা, তুমি হা করো তো মামানি, হা করো, বড় করে হা করো, কাছে আসো। এভাবে হবে না। যে Tonsil enlargment, এবার হা করো। এই টনসিলগুলো অনেক বড়, দুইবার উভয়, both tonsil is very enlarged. এই দেখুন সবাই, এই যে এই, তাহলে এই যে এই টনসিলটা জায়গা মতো পৌঁছে দিতে হবে। আর যখন ফিভার হয় তখনই এগুলো আক্রান্ত হয় বেশি এবং ব্যথা করে। তাহলে এই যে ডায়াথেসিস টেন্ডেন্সিটা আমাদেরকে রোধ করতে হবে। তাহলে আমি তাকে কি দিলাম? পালসেটিলা। তো পালসেটিলা আমার বোঝার বিষয় কি, যে শুধু মেকআপ অফ the body দেখেই মেডিসিন দিলেও কখনো কখনো ফেল হইতে হয়। আবার মেকআপ অফ the বডির বিপরীতে গিয়ে কখনো কখনো মেডিসিন দিয়েও কিন্তু সাকসেস হওয়া যায়। এই কথাটা বোঝানোর জন্যই এই ভিডিওটা করা। তাহলে মেয়েটির লক্ষণ কি? তার এসিআর হিট কোল্ড রিলেশনের মধ্যে একটু গরম বেশি, পিপাসা কম, কিন্তু টাংটা সম্পূর্ণ কন্ট্রা ইন্ডিকেট করে। পালসেটিলার টাং থাকবে একেবারে পাতার মতো শুকনা, কিন্তু ওর টাংটা কিন্তু একদম শুকনা না। দেখি জিভটা দেখা হচ্ছে, হালকা স্যালাইভেটেড, অত শুকনা না, একদম পাতার মতো শুকনা না, কিন্তু ক্লিন আছে, পালসেটিলার ক্লিন আছে। ওকে, সোয়েট পুয়ার, ঘামটাও কম, অত বেশি নেই। তারপরে টক খেতে ভারী পছন্দ করে এবং কোল্ড ড্রিঙ্কস খেতে সে পছন্দ করে। অ্যাভারশন টু ফিশ এবং মিল্ক, তাহলে ফসফরাসে কিন্তু অ্যাভারশন টু ফিশ আছে, মাছ একদমই পছন্দ করে না মেয়েটা। এই একটা লক্ষণ আর মেকআপ অফ the body লক্ষণ দেখে আমি অনুপ্রাণিত হয়েছিলাম ফসফরাস দিতে, কিন্তু ফসফরাস এখানে ফেল। দুইটা লক্ষণের উপরে কখনো একটা মেডিসিন হয় না। তো যাই হোক, আর আরেকটা জিনিসের রেস্টলেসনেস, মানে অস্থিরতা, মুভমেন্ট, অতিরিক্ত বডি ল্যাঙ্গুয়েজ, মুভমেন্ট, রেস্টলেসনেস, এই লক্ষণগুলো তার কাছে তেমন একটা নাই। আর চতুরতা, মানে চালাক, চোখে মুখে কথা বলে, বেশি কথা বলে, বেশি প্রশ্ন করে, এই ধরনের লক্ষণগুলো এ মেয়ের কাছে নাই। তাই ফসফরাসের লেয়ার না থাকার কারণে ফসফরাস কাজ করে না। এখন আরেকটা পালসেটিলার লক্ষণ পেলাম হলো মেয়েটি দুধ অত ভালোবাসে না, পালসেটিলা দুধ খেতে পছন্দ করে না। তারপর আসুন মাইন্ড সিমটম, ট্যাসিটার্ন। ফসফরাস কথা বেশি বলে আর পালসেটিলা কথা একেবারেই কম বলে। এই যে চেম্বারে সে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো বসা, সে একটা কথাও বলে না, নিজ থেকে একটা কথাও বলে না, অতিরিক্ত মাইল্ড টেম্পারামেন্ট, হ্যাঁ, পলাইটনেস। তার বাবা তার পাশেই বসা, এই যে বাবা ওনার পাশেই বসা, বাবা বললেন যে না না না, আমার মেয়ে এরকম না, একেবারে ভদ্র, খুবই ঠান্ডা, বাড়িতে একেবারে রিজার্ভ থাকে, ট্যাসিটার্ন, কথা কম বলে।
হ্যাঁ, আমরা তো বইটাতে আছি। আয় তোর বইটাতে আছি চেম্বার।
তাহলে এই লক্ষণগুলো অনেক মেডিসিনে আছে, এই লক্ষণগুলো অনেক মেডিসিনেই আছে।
হ্যালো, কে ব্যানি
তো আমরা এই লক্ষণগুলো মেডিসিনগুলোতে গিয়ে সেখানে আমরা মাইন্ড চ্যাপ্টারে যাব, সেখানে ফসফরাস, ফসফরিক অ্যাসিড, হ্যাঁ, সেখানে আমরা এই লক্ষণগুলো পাই।
আসি বেলা ডাক্তার কাছে আছি ম্যারেজের কালো কাছে আইস।
এই যে আমি দেখাচ্ছি মাইন্ড চ্যাপ্টার, টক, রুব্রিক।
হ্যাঁ,
আসুন, এই যে ট্যাসিটার্ন, কম কথা বলা।
ও রুগী তো আছে, একটা সিরিয়াল আইলে সিরিয়াল কাটবেন।
তাহলে কম কথা বলাতে কার্বোএনি, কোকোলাস, অরামমেট, গ্লোনিন, ফসফরাস এবং ফসফরিক অ্যাসিড এবং পালসেটিলা।
না না, কালিকা দরকার হাঁটিতে
তাহলে পালসেটিলা মেডিসিনটাও এখানে আছে। এই যে পালসেটিলা, ফসফরাসও ছিল, কিন্তু ফসফরাসের অন্যান্য লেয়ার না থাকাতে ফসফরাস তাকে ধরেনি।
আইলে আইলে আপনার দরকার আছে।
তাহলে আমি এবার আশা করি তাকে আমি পালসেটিলা দেব। পালসেটিলা দিলেই আশা করা যায় এনলার্জমেন্ট আস্তে আস্তে ধীরে ধীরে তার মূল জায়গাতে চলে আসবে, ওটা ছোট হয়ে যাবে, এটা আশাবাদী। এবং অবশেষে পালসেটিলা 0/1 এবং 2, 3 ওষুধটা আমি প্রেসক্রাইব করলাম। আমি ফলো আপ কেস আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ছেলে মেয়েটি কতটুকু ভালো আছে সেটা আপনাদেরকে আমি দেখাবো।